জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙিলাম, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন গো রব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাওলা কেমনে চায়া দেখিবেন। এরে ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সদা সর্বদা মাফ করার জন্য আপনার আমার জন্য বসিয়া রইছে। আল্লাহ ডাক দিয়ে বলে, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা বান্দি আমার শরণাপন্ন হও। রান্নাই করে ফেলেছো, রাতের বেলায় নিস্তব্ধ হয়ে গেছে, সব মানুষগুলো ঘুমিয়ে পড়েছে। দুনিয়ায় কোনো ধনীর দরজা খোলা নাই, কোনো চেয়ারম্যান মেম্বার নেতার দরজাও খোলা নাই। আমি আল্লাহ লা সিনাতু ওয়ালা নাউম, হে জমিনের গোলাম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর জীবানির কোনো ভাবও ধরে না। আমি মাওলা তোমাদের জন্য দরজা খুলিয়া রাখছি, একটু সিজদায় পড়ি আমি মাওলাকে ডাক দাও, গুনাহমুক্ত জীবন করায় দিব।
ইমানদার মুসলমান।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। এ জমিনের ইমানদারের দল, জমিনের ভিতরে মিথ্যা বলিও না, সত্য কথার উপরে অবিচল থাকো, অটল থাকো। রহমাতুল্লিল আলামিন মসজিদের ভিতরে বয়ান করেন, ওই বেদুইন গ্রাম্য মূর্খ মানুষ এসে নবীকে যখন ডাক দিলেন, ফারুক আজম রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর, রাগ করিয়া কোনো লাভ নাই, আমার এই উম্মত জমিনের ভিতরে এখনো ইসলাম গ্রহণ করে নাই, কোনো শিষ্টাচার শেখে নাই, কোনো আদব শিখে নাই, কার সঙ্গে কেমনে কথা বলা লাগে এই আদব তার কাছে নাই। ও মোর, রাগারাগি করিও না। দয়ার নবী সঙ্গে সঙ্গে সামনে এসে দাঁড়ায় গেলেন। ওই বেদুইন গ্রাম্য মানুষ মুরব্বী ডাক দিয়ে বলে, তুমি কি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ? সঙ্গে সঙ্গে নবী ডাক দিয়ে বলে, জি ও মুরব্বী বলেন। আল্লাহর বান্দা নবীর চেহারার দিকে তাকায় ডাক দিয়ে বলে, এই জমিনে এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহু আকবার, জোরে বলেন। এত সুন্দর চেহারাওয়ালা মানুষ জমিনের ভিতরে এত সুন্দর পরিষ্কার, এই জমিনে তোমার চেহারা দেখে বোঝা যায় না তুমি একজন ধোঁকাবাজ। তাহলে জমিনে আমার সমস্ত আপনজন আমাকে যা বলেছে সব মিথ্যা। ও মুহাম্মদ, আর এক মুহূর্ত দেরি নাই, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী কালেমা পড়ায় দেওয়ার পর নবী ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, এখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, তোমার দ্বিতীয় কাজ হলো নেক আমল করা। আল্লাহর বান্দা মুরব্বী মজলিসের ভিতরে বসে গেলেন। আল্লাহর নবী আদব শিখাইতেছেন, জমিনে মজলিসে কেমনে বসতে হয়, বড়দের সঙ্গে কেমনে কথা বলা লাগে, ছোটদেরকে কেমনে স্নেহ করা লাগে, জমিনে যে যেমন সম্মানের পাত্র তাকে তেমন সম্মান দেওয়া লাগে। রহমাতুল্লিল আলামিন ওই জমিনের ভিতরে এমন শিক্ষা দিতে দিতে ওই গ্রাম্য মানুষ দাঁড়ায় বলে, ও নবী আমার, জমিনে আমার জিন্দেগিতে তো অনেক গুনাহ করে ফেলেছি, আমার এই গুনাহগুলো আমার মাওলা মাফ করবে কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীর দল, ও নতুন মুসলমান, তুমি শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছেন, যত বড়ই কাফের হও না কেন, যত বড়ই গুনাহগার যা কিছু জমিনে তুমি হও না কেন, এই কালেমা বিশ্বাস করে জমিনে যে একবার পড়বে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কাওয়ালাদাতু উম্মু, সবে মাত্র যেই মাসুম তার মায়ের পেট থেকে জমিনে জন্ম নেয়, যেই মাসুমের কোনো গুনাহ নাই, যেই মাসুমের আমলনামায় কোনো নাফরমানি নাই, দশ বছর বালেগ হওয়ার আগ পর্যন্ত আমলনামায় কোনো গুনাহ যায় না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এমন মাসুম সন্তানের মতো তোমাদেরকে আল্লাহ পবিত্র বানায় দেয়। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মুরব্বী ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, তাহলে আমাকে এমন একটা আমলের কথা শিখায় দেন যে এক আমলের বিনিময় জমিনে সমস্ত গুনাহমুক্ত জীবন গঠন করতে পারবো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীর দল, আসলেই কি তুমি ওয়াদা করিয়া এমন জীবন যাপন করতে পারবা? হে মুসলমানের দল, একটু বিবেকের নাড়া দিয়ে কথাগুলো আমলের নিয়তে সুন্দর করে শোনেন আর মনকে বুঝায় নেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এমন একটা আমলের কথা কি তোমারে বলবো যে আমলের উপরে ইস্তেকামত যদি থাকতে পারো, আল্লাহর কাছে যদি ধৈর্য ধারণ করে চলতে পারো, বালা মুসিবত ইমতিহান পরীক্ষা আসলে মাওলার কাছে যদি সাহায্য চাইতে পারো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক আমলের বিনিময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার জিন্দেগি গুনাহমুক্ত জীবন গঠন করায় দিবে। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সাহাবী ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, একটু জানা দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে এই আয়াত তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ জানায়া দিলেন, ও আমার উম্মত, আল্লাহ ঘোষণা দিয়ে জমিনে তোমাদেরকে জানাইছে, আমি নবী তোমাকে জানায়া দিলাম, এই কথার উপরে ইস্তেকামত হও, আজকে থেকে জমিনে আর কোনোদিন তুমি মিথ্যা কথা বলবা না। আল্লাহর বান্দা ওই গ্রাম্য বেদুইন মুরব্বী ডাক দেয়া বলে, ও নবী আমার, আমি মনে করেছি বড় ধরনের কোনো আমল তুমি আমারে দিবা, কিন্তু জমিনে এমন একটা আমলের কথা বললা, এই আমল তো জমিনে সচরাচর সবাই করতে পারবে, এমন কি গুরুত্বপূর্ণ আমল তুমি আমারে বলিয়া দিলা। ও পাসলারুয়ার মুসলমান যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, এই জমিনে আয়াতের মর্ম কত দূর বোঝো নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, শুধু এতটুকু ওয়াদা করিয়া তুমি বাড়ি চলে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন শেখার জন্য এলাকায় যারা আলেম আছে তাদের সহবতে যাইবা, আমি নবীর কাছে মাঝে মাঝে আসবা, আমি তোমাকে সুন্দর করে আমি নবীর আখলাকের মতো আখলাক শিখায়া দিব, আমি নবী তোমাকে ধরিয়া নামাজের তালিম দিয়া দিব। আর এই একটা আমল জমিনে করবা, আজকে থেকে আর মিথ্যা কথা বলবা না। আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ মাথা নিচু করে কিছু সময় চুপ থাকলেন, এরপরে মাথা উঁচায়া ডাক দিয়ে বলেন, সাদাকতা ওয়া বারারতা, ও মুহাম্মদ আপনি সত্য বলেছেন, আমি আপনার কথার উপরে ঐক্যমত পোষণ করে বললাম, ওয়াদা করলাম আজকে থেকে আমি আর জিন্দেগিতে মিথ্যা কথা বলবো না। একটু চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া বলে, যাও যাও তুমি বাড়িতে চলে যাও। আল্লাহর নবীর সাহাবী বাড়ির দিকে রওনা হয় আর মনকে বুঝায়, নবীর সঙ্গে ওয়াদা করেছি আজকে থেকে জিন্দেগিতে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আল্লাহর নবীর নতুন সাহাবী বাড়িতে যাওয়ার পর জমিনের ভিতরে আগে কাফের থাকা অবস্থায় মদ পান করেছে, গুনাহ করেছে, জমিনে হরেক রকমের জুয়া খেলেছে, জমিনের ভিতরে কত রকমের নাফরমানি করেছে। আল্লাহর বান্দার যখন মদের নেশায় ধরেছে, হাদিসের কিতাবের ভিতরে আসছে, আল্লাহর বান্দা এক হাতে মদের বোতল আর এক হাতের ভিতরে গিলাস নিয়ে ঢালতেছে, পান করবে। সঙ্গে সঙ্গে বিবেকের ভিতরে নাড়া দিয়া ডাক দিয়া বলে, ও গোলাম, তুমি না নবীর কাছে ওয়াদা করে এসেছো আর জিন্দেগিতে মিথ্যা বলবা না। সঙ্গে সঙ্গে বিবেককে নাড়া দিয়া বলে, ও অন্তর, আল্লাহর নবী যদি প্রশ্ন করে কালেমা পড়ার পরে কি মদ পান করেছিলা? আমি তো ওয়াদা করেছি আর মিথ্যা বলতে পারবো না, যাও আমি আজকে থেকে তওবা করলাম, আর জিন্দেগিতে মদ পান করব না। সঙ্গে সঙ্গে হাতের থেকে মদের গিলাস আর বোতল ফেলায় দিলেন। একটু জবান খুলে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর বান্দার কোনোদিন মদের বোতলের দিকে নজর দেয় নাই। বন্ধুরা এসছে, বন্ধু চল জুয়ার আড্ডায় যাই, গানের আড্ডায় যাই। আল্লাহর বান্দা চিন্তা করলো, না না, আমি না নবীর কাছে ওয়াদা করে এসেছি আর জিন্দেগিতে মিথ্যা বলবো না। আমার নবী যদি ডাক দিয়ে বলে, রে গোলাম, ইসলাম গ্রহণ করার পরে আর কি জুয়ার আড্ডায় গেছো, আর কি কোনো গুনাহের মজলিসে গেছো? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমি নবীর সঙ্গে ওয়াদা করেছি মিথ্যা কথা বলতে পারবো না। সঙ্গে সঙ্গে বান্দা আস্তে আস্তে সব গুনাহমুক্ত জীবন গঠন করে নিলেন। এ নবীর আশিক উম্মতের দল, এমন করে জমিনে তুমিও মনটার ভিতরে মনস্থ করিয়া নাও, আজকে থেকে আর জিন্দেগিতে নামাজ ছাড়ব না, মিথ্যা কথা বলবো না, গীবত শিকায়েত করব না। একটা কথার উপরে ইস্তেকামত হও, আজকে থেকে ওয়াদা করো আর মিথ্যা বলবো না।
এমন কথার উপরে যদি ওয়াদাবদ্ধ হয়ে জমিনে থাকতে পারো, খোদার কসম মাওলার কাছে যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সমস্ত গুনাহমুক্ত জীবন গঠন করায়া জান্নাতি বানায়া দিবে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বর্তমান, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা মেগাহদার। আমাদের রবকে আর জোরে জবান খুলে বলেন না কে? এ নবীর আশিক উম্মত, ওই আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন, বান্দা জমিনে অন্যায় হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে গুনাহ করে ফেলেছো, জমিনে মানুষ শয়তানের ধোকায় পড়েছো, আমি আল্লাহ তোর জন্য বসিয়া রইছি, রহমতের দরওয়াজা এখনো বন্ধ করি নাই, শুধু একটু জবানটা খুলিয়া ডাক দিয়া বল আল্লাহ, আমি আর জিন্দেগিতে গুনাহ করব না। আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ দয়াবান ক্ষমাশীল, তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবীর ওই বৃদ্ধ সাহাবী এমন ওয়াদা করে আস্তে আস্তে সব গুনাহগুলো ছেড়ে দিলেন, জমিনের ভিতরে গুনাহমুক্ত জীবন গঠন করলেন। দয়ার নবীর কাছে গিয়ে যখন হাজির হয়, আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বান্দা, আল্লাহর কাছ থেকে ফেরেশতা এসে তোমার জন্য আমার কাছে সুসংবাদ দিয়া গেছে, তুমি কালেমা পড়ে মুসলমান করার পর জমিনে আমি নবীর কাছ থেকে ওয়াদা করিয়া তুমি জমিনে ওয়াদা পালন করেছো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জন্য ওয়াদা পালন করে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জন্য জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখেছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙিলাম, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন গো রব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ও গো মাওলা কেমনে চায়া দেখিবেন। এরে ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সদা সর্বদা মাফ করার জন্য আপনার আমার জন্য বসিয়া রইছে। আল্লাহ ডাক দিয়ে বলে, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা বান্দি আমার শরণাপন্ন হও। রান্নাই করে ফেলেছো, রাতের বেলায় নিস্তব্ধ হয়ে গেছে, সব মানুষগুলো ঘুমিয়ে পড়েছে। দুনিয়ায় কোনো ধনীর দরজা খোলা নাই, কোনো চেয়ারম্যান মেম্বার নেতার দরজাও খোলা নাই। আমি আল্লাহ লা সিনাতু ওয়ালা নাউম, হে জমিনের গোলাম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর জীবানির কোনো ভাবও ধরে না। আমি মাওলা তোমাদের জন্য দরজা খুলিয়া রাখছি, একটু সিজদায় পড়ি আমি মাওলাকে ডাক দাও, গুনাহমুক্ত জীবন করায় দিব। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ মাফ করনে ওয়ালা কে? জোরে বলেন না কে?
ও মুসলমান, তাহলে ওই সাহাবী বৃদ্ধ মানুষ একটা ওয়াদা করার কারণে তার জীবনটা জান্নাতি জীবন বানিয়েছে।
জীবনটা জান্নাত জীবন
সুবহানাল্লাহ। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, তুমি আমি কি এমন জীবন গঠন করতে পারি না?
ভাই, করতে পারি না, চেষ্টা করলে কি হয় না?
কি চেষ্টা করলে কি হয় না বাবা? চেষ্টা করলেই হয়।
চেষ্টা করলে মানুষ চেষ্টা করলে পারে না,
মানুষ চেষ্টা করলে পারে না দুনিয়ায় এমন কোনো কাজ নাই। কি কথা ঠিক না?
কথা ঠিক না?
আল্লাহ যত কাজ দিয়েছেন কোনো কাজ বান্দাবান্দির জন্য কোনো কঠিন কোনো কাজ দেয় নাই।
কাজ দিয়েছেন, কোনো কাজ বান্দা কঠিন কোনো কাজ দেয় নাই, দিয়েছে না?
কি দিয়েছে নাকি? জোরে বলেন।
জোরে বলেন।
যা সামর্থ্য।